কলিযুগে ভারতীয় উপমহাদেশে প্রথম দুর্গাপুজোর প্রচলন কে করেছিলেন? আজকের ভিডিওটা তাই নিয়েই। ত্রেতা যুগে রামচন্দ্রের দুর্গাপুজোর কথা আমরা সকলেই জানি যে রাবণকে বধ করবার জন্য ত্রেতা যুগে স্বয়ং রামচন্দ্র দুর্গাপুজোর প্রচলন করেছিলেন। কিন্তু কলিযুগে এসে এই ভারতীয় উপমহাদেশে এই বাংলার প্রথম দুর্গাপুজো কোনটি, তাই নিয়েই হচ্ছে আজকের ভিডিওটি। বাংলাদেশের রাজশাহী জেলার তাহিরপুর রাজবংশের অন্যতম রাজা ছিলেন কংসনারায়ণ রায়। কিন্তু এই তাহিরপুর বাংলাদেশের প্রাচীন রাজবংশগুলির মধ্যে একটি। বর্তমানে রাজশাহী জেলার বাগমারা উপজেলার একটি পৌরসভা হচ্ছে তাহিরপুর। এই রাজবংশের একেবারে প্রথম আদি পুরুষ ছিলেন হচ্ছে বৌনভট্ট, আর বিখ্যাত পুরুষ ছিলেন হচ্ছে কংসনারায়ণ রায়। কংসনারায়ণ রায় তিনি সুলতান আমলে চট্টগ্রামে মগদের কিন্তু কি করেছিলেন, দমন করে খ্যাতি অর্জন করেছিলেন। সুলতান আমলের পরে পাঠান আমলে তিনি কিছুদিন ফৌজিদারের কাজে নিযুক্ত ছিলেন। আর বাংলায় যখন মুঘলদের নিয়ন্ত্রণে আসে, মুঘল সম্রাট আকবর কিন্তু বাংলার দেওয়ান নিযুক্ত করেছিলেন এবং এই মুঘল রায় কংসনারায়ণকে রাজা উপাধি দিয়েছিলেন। এই রাজা কংসনারায়ণ তার হঠাৎ তিনি এই সময় যখন দেওয়ানের কাজ করছেন মুঘল আমলে, সেই সময় তিনি তার বয়স হয়ে যায়, বার্ধক্যজনিত কারণে তিনি দেওয়ান পদ থেকে অব্যাহতি চেয়ে এই সময় তিনি ধর্মকর্মে নিযুক্ত হতে চাইলেন এবং এমন কিছু করতে চাইলেন যে হিন্দু ধর্মে চির ভাস্বর হয়ে থাকা যায়, এমন মহাযজ্ঞের আয়োজন তিনি করতে চাইলেন। এই সময় বিভিন্ন শাস্ত্রজ্ঞ যে পণ্ডিতরা রয়েছেন, এই শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের তিনি পরামর্শ চাইলেন, তাদেরকে আহ্বান জানালেন। এই সময় হচ্ছে বিখ্যাত রমেশ শাস্ত্রী, সেই সময়কার তিনি এই তাহিরপুরের রাজা কংসনারায়ণকে পরামর্শ দিলেন যে চারটি মহাযজ্ঞ হয়, বিশ্বজিৎ, রাজসূয়া, অশ্বমেধ আর গোমেধ। এই চারটি মহাযজ্ঞ করা যায়, কিন্তু প্রথম দুটি যে বিশ্বজিৎ এবং রাজসূয়া সার্বভৌম যদি সম্রাট না হওয়া যায়, অর্থাৎ সার্বভৌম সম্রাট না হলে প্রথম দুটি কিন্তু করা যায় না। আর দুটি রয়েছে, একটা হচ্ছে গোমেধ আর একটা অশ্বমেধ। এটা হচ্ছে কলিযুগে এই মহাযজ্ঞ নিষিদ্ধ হয়েছে, ফলে আপনি মহাযজ্ঞ করতে পারবেন না। এটি কিন্তু রমেশ শাস্ত্রী রাজা কংসনারায়ণকে বললেন। কংসনারায়ণ তখন ঠিক করলেন যে তিনি কি করবেন, সব বড় আকারে দুর্গা উৎসব করবেন। 8 লক্ষ টাকা, সেই সময় 8 লক্ষ টাকা ব্যয় করে। এটাই ভারতীয় উপমহাদেশের প্রথম দুর্গাপুজো। ত্রেতা যুগে রাবণকে বধ করবার জন্য রামচন্দ্র দুর্গাপুজো করেছিলেন, আর কলিযুগে তাহিরপুরের কংসনারায়ণ রাজা তিনি কিন্তু কি করলেন, এই প্রথম এত বড় দুর্গা উৎসব এই ভারতীয় উপমহাদেশে চালু করলেন 1480 খ্রিস্টাব্দে। এটাই প্রথম কিন্তু এই ভারতীয় উপমহাদেশের দুর্গাপুজো। আজকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং শারদীয়ার শুভেচ্ছা গ্রহণ করবেন।